আমার দুই ভ্রমণ সঙ্গী এবং ভ্রমণ পিপাসু দুইজন মানুষ নাবিল এবং সাফায়েত, তারা ঢুকেই ছবি উঠানোর জন্য ব্যস্ত। গেট থেকে ভিতরে ঢুকেই শুরুতেই দেখতে পাবেন বিশাল আকৃতির দুটো হাত দিয়ে সুন্দর একটা প্রতিকৃতি তৈরি করা হয়েছে। তারপরে বাম পাশে দেখতে পাবেন নাগরদোলা। এখানে যতগুলো রাইড আছে তার মধ্যে সবচেয়ে নাগরদোলা রাইডটা আমার কাছে বেশি প্লাস পয়েন্ট মনে হয়েছে, কেননা নাগরদোলায় উঠে পুরো পার্কের ভিউটা সুন্দরভাবে উপভোগ করা যায়। তারপরে ডান পাশে তাকালে দেখতে পাবো আরও দুটো রাইড আছে। প্রথমটা হচ্ছে ঘোড়ার রাইড, যেটা বাচ্চা এবং বয়স্ক মানুষ সবাই এখানে উঠতে পারবে এবং উপভোগ করতে পারবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে তরমুজের আকৃতি এবং তরমুজের মতো দেখতে বসার জায়গাটা, এখানেও একটা রাইড সুন্দর। তবে পুরো পার্কের পরিবেশটা এত সুন্দরভাবে গোছানো এবং সাজানো, যেটা দেখে খুবই ভালো লাগবে সবার। আমি অনেকগুলো পার্ক গেছি, তবে এত সুন্দরভাবে গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন কোনো পার্ক আমার চোখে পড়েনি, যেটা Akkas Lake View Park এ এসে আমি এটা দেখতে পেলাম, যেখানে প্রত্যেকটা জায়গা, বসার স্থান, হাঁটার স্থান, প্রত্যেকটা জায়গা সুন্দরভাবে পরিষ্কার করে রাখা হয়েছে। এখানে দেখা যাচ্ছে একটা হাঁসের রাইড আছে পানির ভিতরে, তো এখানে উঠেও বেশ মজা করা যাবে, যদিও আমরা এখানে উঠি নাই। এটার হয়তো বা 30 টাকা মতো এটার টিকিটের মূল্য ছিল, কিন্তু আমরা এখানে উঠি নাই। তারপরে এখানে চলে আসলে দেখা যাবে সেই লেক, যেটা সবচেয়ে আলোচিত। লেকের শেষ প্রান্তে কৃত্রিমভাবে একটা ঝর্ণা তৈরি করা হয়েছে এবং কৃত্রিমভাবে কিছু পাথর বসানো আছে, যেখানে কন্টিনিউ ঝর্ণা ঝরতেছে। এবং এই লেকের ভিতরে অনেকগুলো মাছ আছে, যে মাছগুলো কিছু খাবার দিলেই একবারে কিনারে চলে আসে এবং সুন্দরভাবে দেখা যায়, এবং এটা খুব বেশি উপভোগ্য ছিল বিষয়টা। তো আমরা কিছু খাবার দিয়ে মাছগুলো দেখলাম, যে খাবার দিলে সাথে সাথে অনেকগুলো মাছ এক জায়গায় চলে আসে। আমাদের চোখে পড়েছে কাতলা মাছ, রুই মাছ, কার্পো মাছ এবং মৃগেল মাছ। মাছগুলো খুব কাছে থেকে দেখে খুব বেশি ভালো লেগেছিল। তবে গোল্ডেন কালারের মাছটা অন্যরকমভাবে সবাইকে একটু নজর কাড়ছিল।
আবারও চলে যাব আমরা সেই কৃত্রিম ঝর্ণার কাছে, যেখানে দাঁড়ায় একটু পোজ দিয়ে ছবি না উঠালে নাকি মানুষের ভ্রমণটা সার্থক হয় না। ঠিক তেমনইভাবে আমার সাথে যাওয়া হিরো নাবিল একটু স্টাইল করে তার ছবি ওঠানোর জন্য চেষ্টা করতেছে। তো সবাই এখানে ঝর্ণার ভিউটা পিছনে নিয়ে ছবি উঠানোর জন্য ব্যস্ত। তো তার মধ্যে আমিও চিন্তা করলাম যে আমি কেন বাদ যাব, তাই আমিও ঝর্ণার উপরে উঠে পড়লাম যে আমি একটু পোজ দিয়ে ছবি উঠে রাখি,
Di atas tanah retak, bunga masih tumbuh. Tangan kecil genggam batu bukan dendam. Matahari terbit di puing-puing rumah.
একটা হাস্যকর। তারপরেও ট্রাই করে দেখলাম। ঠিক ডান পাশে একটা বিশাল আকৃতির প্রজাপতি এবং বসার একটা আসন করা হয়েছে, যেখানে বসে সুন্দরভাবে ছবি উঠানোর জন্য পারফেক্ট একটা প্লেস করাই দিলাম। তারপরে আমরা হাঁটতে থাকলাম সামনের দিকে, আরও কিছু ছবি উঠানোর প্লেস তৈরি করা হয়েছে, সুন্দর সুন্দর ডিজাইন করে রাখা হয়েছে, জাস্ট ওখানে দাঁড়ায় ছবি উঠাতে হবে, এই ধরনের প্লেস তৈরি করা হয়েছে। তারপরে সামনের দিকে হাঁটতে থাকলে দেখা যাবে যে বাম পাশে অনেকগুলো কটেজ রয়েছে এবং ডান পাশে গাছগুলো সুন্দরভাবে সাজানো গোছানো আছে, যা দেখতে পুরো পরিবেশটাকে মনোমুগ্ধ করেছে। যা খোলা আকাশের নিচে এত সুন্দরভাবে গাছ এবং বাম পাশে কটেজগুলো হচ্ছে থাকার জন্য। এখানে প্রত্যেকটা কটেজই এক রকমের এবং ভিতরে বাথরুম এবং কিচেন রুম সবই আছে। প্রত্যেকটা কটেজে হচ্ছে আপনাদের রাতে বা দিনে যখনই আসেন না কেন আপনারা ভাড়া নিয়ে এখানে পরিবার সহ থাকতে পারবেন, সেই ধরনের একটা ব্যবস্থা কিন্তু এখানে রাখা হয়েছে। অনেকগুলো কটেজ এখানে রয়েছে একই রকম এবং সেগুলো দেখতে অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা কটেজের সামনেই সুন্দরভাবে গাছ দিয়ে ডিজাইন করে পরিবেশটাকে আরও সৌন্দর্য করা হয়েছে, এক কথায় অসাধারণ। এবং আবারও একটা কথা বলি, আসলে এখানে সবচেয়ে বেশি ভালো লাগছে প্রত্যেকটা জায়গায় নিট অ্যান্ড ক্লিন। আপনি একবার ভাবেন, সুন্দর করে ডিজাইন করে কাটা কিছু সবুজ গাছ এবং উপরে খোলা আকাশ, এর ভিতর দিয়ে আপনি হাঁটতেছেন, আপনার কেমন ফিল হবে আপনি একবার চিন্তা করেন, তাহলে অনেকটা বুঝতে পারবেন। এখানে কিছু আপনার ডাইনিং স্পেসের মতো করে তৈরি করা হয়েছে। যারা পিকনিকের জন্য আসে তারা মূলত বাম পাশে রান্না করে নিয়ে যেয়ে এই ঘরগুলোতে বসে তারা খাবে, এই জন্য এই ধরনের জায়গাও সুন্দরভাবে করা হয়েছে। এই জায়গাগুলো দেখতে অনেক সুন্দর। তারপরে আমরা চলে যাব পুরো এরিয়াটা সুন্দরভাবে উপর থেকে দেখার জন্য একটা উঁচু পাহাড়ের মতো তৈরি করা হচ্ছে, যেটার কাজ নির্মাণাধীন আছে। এটা অনেক উঁচু, অনেক।
তারপরে দেখতে পাবেন স্পিড বোট। স্পিড বোটে এখানে উঠতে অনেক সাহসের প্রয়োজন হয়, যদিও আমি উঠি নাই, তবে এখানেও স্পিড বোটে উঠলে বেশ এনজয় করতে পারবেন। তার ঠিক অপোজিট সাইডে আছে ফুড পার্ক। ফুড পার্ক মানে এখানে হচ্ছে আপনার খাবার দাবারের জন্য ব্যবস্থা করা হয়েছে, বসে খাওয়ার জন্য সুন্দর সুন্দর জায়গা আছে। এবং ফুড পার্কের গেটটা অনেক বেশি আকর্ষণীয়, দুই পাশে দুইটা আইসক্রিম দিয়ে সুন্দরভাবে একটা গেট করা হয়েছে। খুব অসম্ভব সুন্দর গেটটা, দেখতে বেশ ভালো লাগবে। আর ভিতরে বসার জায়গাগুলো অনেক সুন্দর। তারপরে বাম পাশে চলে গেলে বেশ ফাঁকা জায়গা অনেকটা, এবং সাইডে অনেকগুলো লেক আছে যেগুলো দেখতে বেশ ভালো লাগবে। তো আমরা খুব বেশি গরমের কারণে আর ওইদিকে সামনের দিকে যাই নাই। এখানে ঘুরতে আসলে কিছু না কিছু কিনে নিয়ে যেতে হয় বাসার বাচ্চাদের জন্য, ঠিক সেই ব্যবস্থাটি এখানে করা হয়েছে। বাচ্চা এবং বড় সবার জন্য কিছু কেনাকাটা করার ব্যবস্থা এখানে রয়েছে। বেশ অনেকগুলো খেলনা প্লাস বিভিন্ন ধরনের বড়দের আইটেম আছে, যেটা ইচ্ছা নেওয়া যাবে এখানে ঘুরে। অনেকগুলো স্টল এখানে বসানো হয়েছে, এটাও বেশ সুন্দর একটা পরিবেশ। এখানে একটা রাইড আছে, এটা নাগরদোলার মতো কিছুটা দেখতে, বাট এটা একটু অন্যরকম, এটারও বেশ অনেক মজা আছে। তো ডান দিকে গেলে মসজিদ, মসজিদে যে নামাজের কাজটা সেরে নিলাম। তারপরে সামনের দিকে আগালাম, সামনের দিকে আগালে আরো সুন্দর পরিবেশ। এভাবে সুন্দরভাবে সাইড দিয়ে গাছ লাগিয়ে রাস্তা করা হয়েছে, রাস্তাটাও বেশ সুন্দর এবং হাঁটলে আকাশটাও দেখতে পাবেন এবং নিচে সবুজ গাছ, সাইডে অনেকগুলো রাইড, মানে সব মিলায়ে অসাধারণ। তারপরে আমরা সেই নাগরদোলার টিকিট কাউন্টারে চলে আসলাম, নাগরদোলার টিকিট কাটলাম এবং নাগরদোলায় উঠে পড়লাম। নাগরদোলায় উঠে যেটা ফিল করলাম, সবচেয়ে বেশি যেটা ভালো লাগলো যে নাগরদোলার উপর থেকে পুরো এরিয়ার ভিউটা খুব সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছিলাম চারিদিকে, এবং নাগরদোলার স্পিডটা ছিল অনেক কম, যার কারণে খুব বেশি ভালোভাবে আমরা পুরো এরিয়াটাকে সুন্দরভাবে দেখতে পাচ্ছিলাম। তো এটাই আমাদের সবচেয়ে বেশি ভালো লাগা ছিল শেষ বেলায়। তো আপনারা গেলে অবশ্যই নাগরদোলায় উঠবেন, নাগরদোলায় উঠলে পুরো এরিয়াটা সুন্দরভাবে দেখতে পাবেন এবং ভালো লাগবে।
তারপর আমরা আবার চলে আসলাম সেই লেকের উপরে। লেকের ঠিক মাঝখানে সুন্দর একটা ব্রিজ, যে ব্রিজটা দেখে আপনি অভিভূত না হয়ে পারবেন না। দূর থেকে দেখলে ব্রিজের ডিজাইনটা এত সুন্দরভাবে করা হয়েছে। ব্রিজটা হচ্ছে লেকের ঠিক মাঝখানে। এখানে আপনি একটু হাঁটলে বা এখানে দাঁড়ায় পিকচার ওঠানোর জন্য সবচেয়ে আদর্শ একটা জায়গা। এটা অন্যরকম একটা সৌন্দর্য, যেটা বলে বোঝানোর মতো না। প্রত্যেকটা মানুষ এখানে এসে পিকচার উঠাচ্ছে এবং লেকের পুরো দুই পাশটা দেখতে পাচ্ছে ব্রিজের উপর দাঁড়ায়। ব্রিজের ঠিক ওপাশে খাবার জন্য একটা ক্যান্টিনও আছে, যেটা অনেক সুন্দর। আর বাম পাশে লেকের পাড়ে বসে আইসক্রিম বা অন্যান্য শুকনা খাবার খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো সব মিলায় শেষবারের মতো একবার লেকের উপর থেকে দুপাশটা আপনাদের দেখিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।